আজ হচ্ছে জানুয়ারি মাসের তিন তারিখ। আজকে সকাল থেকেই মেয়ের স্কুল খুলে গেল। তো যথারীতি ঠান্ডার সকালে মেয়েকে তৈরি করিয়ে ওর পাপার সঙ্গে পাঠিয়ে দিচ্ছি স্কুলে। তো মেয়েকে কিন্তু জ্যাকেট পরিয়ে টুপি পরিয়ে ফুল প্যাকিং করে দিয়েছি, যাতে একটু হাওয়াও ওর গায়ে না লাগে। বানিয়ে নিয়েছি সকালের চা, এক কাপ না অবশ্য দু কাপই বানিয়েছি। তো তোমার দাদাভাইও ছিল, তো ঘরে বসে দুজনে একটু গল্প করতে করতে সকালের চাটা খেয়ে নিলাম। আর যেই দেখলো যে ক্যামেরাটা অন করেছি, টুক করে কি করলো সাইডে সরে গেল, আর ক্যামেরার সামনে আসলো না। তো চলো চাটা খেয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, দিয়ে চা টা খাওয়া কমপ্লিট। এবার রান্নাঘরে চলে এসেছি, সমস্ত কাজকর্ম করব। আর জানুয়ারি পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে জমিয়ে ঠান্ডা পড়ে গেছে। তো গা থেকে সোয়েটার খুলে কাজ করা একদমই যাচ্ছে না। ভাবলাম যে সোয়েটারটা খুলে রেখে বাসনপত্রগুলো ধোবো, কিন্তু সোয়েটারটা খোলার সাথে সাথেই এতটা ঠান্ডা লাগলো যে মানে আর সোয়েটারটা না পরে কাজ করার সাহস পেলাম না। তো সেই জন্য সোয়েটারটাকে আবারও গায়ে চাপিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা এখন পুরোপুরি অগোছালো। এখন বাসনপত্রগুলোও ধোবো আর তারপর রান্না বসিয়ে দেবো। আর মেয়ে তো স্কুলে গেছে, মেয়েকে আবার আনতেও যেতে হবে। তো চলো কাজকর্ম দিয়ে দিনটা শুরু করি, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর প্লিজ স্কিপ করে কিন্তু কেউ দেখো না।
শীতের সকালে সবথেকে কষ্টদায়ক কাজ হচ্ছে আমার কাছে এই ঠান্ডা জলে বাসনগুলো মাজা। কিন্তু আমার যেহেতু এখন কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকেই কিন্তু সব একা হাতে কাজ করতে হয়। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো সকাল সকাল যেহেতু হয়ে যায়, অতটা কিন্তু চাপ থাকে না। তো রাত থেকে বেসিনে যা যা বাসনপত্র পড়েছিল সব কিছু মাজা হয়ে গেছে। দেখে কিন্তু অল্প কটা মনে হলেও বেশ অনেক কটাই বাসনপত্র ছিল। এবার দুপুরে রান্নাবান্না বসিয়ে দিলাম। আজ বানাবো ডিমের ঝোল। ডিমগুলোকে প্রেশার কুকারে যদি সেদ্ধ করতে যাই, তিনটে ডিম হয়তো ভালো থাকবে আর একটা কীরকম ভেঙে চুরে যায়। তো সেই জন্য আজকে প্রেশার কুকারে সেদ্ধ না করে এমনি বাটি করেই জলের মধ্যে সেদ্ধ করে নেব। তবে ডিমের মধ্যে আলুগুলোও দিয়ে দেব। আলু আর ডিম একসঙ্গে সেদ্ধ হয়ে গেলে যেমন সময় কম লাগে, আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। তো ইন্ডাকশানে যেহেতু বেশিক্ষণ লাগে না, তো ডিম আলু যথারীতি সেদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলো গরম গরম থাকতেই ছুলে নেব। ঠান্ডা হয়ে গেলে না আলুগুলো ছুলতে একটু অসুবিধা হয়। অনেকে কিন্তু আবার ঠান্ডা করেই ছোলে, তো যার যেটা সুবিধা সে সেটাই করো। রান্নাবান্নাটা ঝটপট আজকে কমপ্লিট করে নিতে হবে, তারপর মেয়েকে আজকে স্কুল থেকে আনতে যাব। ঘরে সবজি বাজার তেমন কিছু একটা নেই, মাছ মাংস যা ফ্রিজে ছিল সমস্ত কিছু প্রায় বাড়ন্ত।
তো যা যা রান্না হবে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হবে ডিমের ঝোল, ডিম আলু সেদ্ধ করে একসঙ্গে ছুলে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কলি ছিল অল্প কটা, তাই ভাবলাম পেঁয়াজ কলি, বিনস, গাজর, আলু সব কিছু দিয়ে একটা ভাজা করে নেব। আর এখানে পেঁপে কেটে রেখেছি, মেয়ের জন্য পেঁপে সেদ্ধ দেবো। আর এখানে ডিমের ঝোলের পেঁয়াজ। তো সমস্ত কিছু গুছিয়ে নিলে না কাজ করতে অনেক সুবিধা হয়। আর এখানে তো আদা, রসুন আর লঙ্কা পেস্ট করে রাখাই রয়েছে। আমি না একসঙ্গে মিক্সিতে পেস্ট করে মশলা ফ্রিজে রেখে দিই, তাহলে কি হয় প্রত্যেক দিন মশলা করার ঝামেলা থেকে ছুটি। নাহলে প্রত্যেক দিন ওই অল্প অল্প করে মশলা করো, আবার মিক্সিতে অনেক ঝামেলা। ওই জন্য আমি কি করি, এরকম এয়ারটাইট কৌটোয় করে এটা হচ্ছে আদা, রসুন আর লঙ্কার পেস্ট করে রেখে দিই, তাহলে রান্নাটাও ঝটপট হয়ে যায় আর রান্না করার সময় মশলা করারও কোনো তাড়াহুড়ো থাকে না।
মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় একটু বাজারে যাওয়ার ইচ্ছা রয়েছে। ঘরে যেহেতু মাছ মাংস সবজি তেমন কিছু একটা নেই, তাই ফ্রিজে কয়েকটা যেহেতু ডিম পড়েছিল, আজকে ডিমের ঝোলটাই করে নিলাম। আমরা মেয়েরা যদি একটু বুঝে শুনে সংসারে খরচ করি তাহলে কিন্তু দুটো সাশ্রয় করতে পারি, আর না হলে আমরা মেয়েরাই যদি ঠিক না থাকি তাহলেও কিন্তু সংসারে লক্ষ্মীও আসবে না, আর সাশ্রয় তো দূরের কথা। তো যাই হোক বন্ধুরা, ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ডিমের ঝোলটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। খাওয়ার পরে যেহেতু এডিট করছি সেই জন্য জোর গলায় বলছি। সেদ্ধ করা ডিম আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের ওপরেই জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে রেখেছিলাম, তো সেটাই তেলের ওপর দিয়ে দিলাম। সেই পেঁয়াজটাও ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার সাথে সাথেই অল্প একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দেব আদা আর রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দেবো। একসঙ্গে যেহেতু মশলাটা করেই রাখি, রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যায়। অল্প জল দিয়ে মশলাগুলোকে কষে নেব। এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপরে বেশ সময় নিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। ডিমের ঝোলের মশলাটা যদি বেশ অনেকক্ষণ ধরে কষানো যায় না, সেই ডিমের ঝোলটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আলু দিয়ে আর অল্প জল দিয়েও বেশ খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। যে বাটির মধ্যে ডিমগুলো রেখেছিলাম সেই বাটির ধোয়া জলটা অবশ্যই দেবে, এতে কিন্তু মশলার যে ফ্লেভারটা সেটাও ভালো হয়, আর বাটির গায়ে যেটা লেগে থাকলো সেটাও কিন্তু ওয়েস্ট হবে না। তো ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। এরপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ব্যাস, এরপরে টকবগিয়ে ফুটে আসলেই কিন্তু আমার ডিমের ঝোল একদম রেডি। আর নামানোর সময় দিয়ে দিলাম অল্প গরম মশলা। তো বন্ধুরা, ডিমের ঝোলটা একদম রেডি, একদম কম মশলায় আর কম তেলে। তো রান্না হয়ে যাওয়ার পর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে করে নিয়েছি ডাল।
আর রয়েছে ডিমের ঝোল। এদিকে চালটাও কিন্তু ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। ডিমের ঝোলটা অবশ্য একবেলারই কিন্তু করেছি। আর এদিকে চাল ধুয়ে তার মধ্যে কেটে রাখা যে পেঁপে সেটাও রেখে দিয়েছি। শুধু গরম গরম ভাতটা বসিয়ে দেবো। আর ভাজাটাও কেটে রেখেছি। তো কাজকর্ম কিন্তু প্রায় আমার অর্ধেকের বেশি আজকে হয়েই গেছে। বেরিয়ে পড়লাম মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার জন্য। শীতকালে না চোখ মুখগুলো কেমন একটা শুকনো শুকনো হয়ে থাকে, যতই ক্রিম লোশন লাগাই না কেন। তো চলো এগিয়ে যাই। উঠে পড়েছি টোটোতে। বাড়ি থেকে কিছুটা হেঁটে গিয়ে মোড় থেকে টোটো ধরে কিন্তু সোজা স্কুলে। দুবার অবশ্য টোটো ভেঙে আমাকে যেতে হয়। তো চলে এসেছি বাজারে। তো বাজার থেকে আজকে খুব টাটকা বেগুন নিয়েছিলাম। আর শীতকালের সবজি তো এমনিতেই টাটকা হয়। বাজারে গেলে এত টাটকা সবজি দেখে কোনটা নেবো আর কোনটা নেবো না ভেবে উঠতে পারি না। সত্যি কি কালারফুল লাগছেই না দেখতে। আমার তো বাজারে গেলে আমি রীতিমতন থতমত খেয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নেব। বাড়িতে চলে এসেছি। এসে স্নান টান করে নিয়ে মা মেয়ে দুজনের খাবার দাবার বার করে নিয়েছি। সকাল থেকেই আজকে আবার কারেন্ট নেই। তো বেগুন যেহেতু এনেছিলাম, খাওয়ার সময় গরম গরম একটু বেগুন ভেজে নিয়েছি। আর একটা বাটিতেই দুজনের ডিমের ঝোল আর ডাল বেড়ে নিয়েছি। আর পাশে রয়েছে মেয়ের ভাত, ওকে ভাতটা আজকে খাইয়ে দেবো। আর সব সবজি ভাজা। এই হচ্ছে দুজনের দুপুরের খাবার।
এখন গুড ইভিনিং বলবো নাকি গুড নাইট বলবো কিছুই বুঝতে পারছি না। আমাদের এখানে সেই সকালবেলায় কটা বাজে, তখন দশটা বাজে হয়তো, দশটার সময় কারেন্ট গেছে। সেই দশটার থেকে এই কিছুক্ষণ আগে কারেন্ট আসলো। আজকে সকাল থেকে সারাদিন কারেন্টের কোনো পাত্তা নেই। সন্ধ্যের থেকে মানে অন্ধকার অন্ধকার ঘরে বসেছিলাম। তো সন্ধ্যে থেকে আর কোনো ভিডিও কোনো রকম কিছুই করিনি। কি করবো, কারেন্ট নেই কিছু না। তো এখন কারেন্ট আসার পর মেয়েকে নিয়ে পড়তে বসেইছিলাম, কিছুক্ষণ পড়ালাম। আর মেয়ের এখন স্কুলের প্রজেক্ট নিয়ে বসেছি, একটু বাকি রয়েছে, বাকি রয়েছে বলতে কি এখন অনেক বাকি রয়েছে। তো টুকটুক করে এগোচ্ছি, জমা দিতে হবে, আর বেশি দিন বাকি নেই। আর এদিকে দেখো কম্বল টম্বল কিছু গোছায়নি, এরকমই রাখা রয়েছে সব। আর এদিকে মেয়ের খাবারও কিন্তু বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডের দুপুরের খাবার রয়েছে, ও যেহেতু দুপুরে খায়নি সেটাই রাতে খেয়ে নেবে। আর আমি খাবো একটা নতুন জিনিস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কাজকর্ম এগোই। এখন ঘড়িতে কিন্তু প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। মেয়েকে পড়াতে পড়াতে কখন সময় বেরিয়ে গেছে আর বুঝতে পারিনি। আর যেহেতু কারেন্ট ছিল না, শুয়েও ছিলাম, সন্ধ্যা থেকে কোনো রকম কাজকর্ম প্রায় কিছু করা হয়নি। তো চলো রান্নাঘরে যাই, আস্তে আস্তে কাজকর্ম এগোই।
চলে এসেছি রান্নাঘরে। মেয়ের প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মেয়ের হাফ বয়েল ডিম সেদ্ধ। আর যেই রান্নাটা করব সেটা হচ্ছে বেথো শাকের পরোটা। ভেবেছিলাম যে এই ভিডিওতেই রেসিপিটা তোমাদের দিয়ে দেবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তো এর জন্য রেসিপি ভিডিওটা তোমাদেরকে আলাদা দিয়ে দেবো। হাজব্যান্ডকে এখন খেতে দেবো। আর বাজার থেকে আজকে বড় বড় দুটো ফুলকপি এনেছি, তাই ভাবলাম ফুলকপির পকোড়া বানিয়ে দিই, ডাল দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। ফুলকপিটা এতটাই বড় ছিল, কোথা থেকে কাটবো কিছু বুঝতে পারছিলাম না। তো সাইজ করে এক পিস কাটলাম।
তো কেটে ডান্টিগুলো বাদ দিয়ে ছোট ছোট করে নিয়েছি। এগুলোকে গরম জলে একটু ভাপ দিয়ে নিলাম আর অল্প বেসনও গুলে নিয়েছি নুন হলুদ দিয়ে। তেল গরম হয়ে গেলে বেসনে ডুবিয়ে ফুলকপিগুলো দিলাম তেলের ওপর ছেড়ে। নাড়াচাড়া করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমাদের ফুলকপির পকোড়া একদম রেডি। এবার ওর পাপাকেও খেতে দিয়ে দেবো, তার সঙ্গে মেয়েকেও। আর তারপরে আমার জন্য বানিয়ে নিয়েছিলাম দুটো বেতো শাকের পরোটা। এই পরোটার রেসিপিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর এই খাবারটা অসাধারণ খেতে হয়েছিল, তোমরা পরের ভিডিওতে দেখো, রেসিপিটা পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।